এই ভিডিওটা দেখেন।
আমরা তো কালা, তাহলে কেমনে মায়াগো লাগবো বালা?
ভাই, ওই যদি কালা হতো তাহলে আমরা কি? আমরা দলা। আমাদের জনপ্রিয় টিকটকার ফারহান করছে এই ভয়েস দিয়ে।
আমরা তো কালা, তাহলে কেমনে মায়াগো লাগবো বালা?
ওই বলে কালা। ওই ফারহান ভাই কি কালা? ভাই কালা কালা, ওই হলো কালা। ওই যে সাদার সাদা না, ওই বলে কালা। ওই হলো দলা, ওই গস কালা। তাহলে আমরা হইলাম দলা। টিকটকারের না কোনো মাথা নাই, ওই বলে কালা। যাই ওই কালা তাহলে, আর আমরা হইলাম দলা। হ্যাঁ, ওই কালা আমরা দলা। আচ্ছা, শেষবারের মতো একটা কথা বলতে চাই, আমরা হইলাম দলা আর ওরা হইল কালা। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয় এবং চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।